কতকাল ভালোবাসা হয় না নিজেকে অথচ যে মানুষটা উধাও হলো একলা রেখে তার জন্য বুকের কান্না জমে রাত্রি জানে ঘুম জমে না চোখের পাতায় যন্ত্রণাতে কই কেউ আমি তো আমায় ছেড়ে যায়নি কোথাও দুঃখ দি যে মানুষ দুঃখ দিল ভাসিয়ে দিল হথৈ জলে যার জন্য হৃদয় জানলো বিষাদ ছাড়া চোখের কোনো ভাষা হয় না কান্না ছাড়া এই জনমে ভালোবাসা হয় না তার জন্য তবুও কেন বুক ভাঙলো গভীর রাতে গহীন কোথাও কুহব এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব কান্না এবং হাসিটুকু নিজের থাকবে নিজের জন্য মেঘ থাকবে রোদ থাকবে উদাস শুদ্ধপুর পদ্মপুকুর নিমগ্নতায় চোখ থাকবে ইচ্ছে মতো এই আমাকে ভালোবাসবো কতকাল ভালোবাসা হয় না নিজেকে আর কতকাল এবং দহন পুষব ভালোবাসতে এবার আমি ভালোবাসব আর কতকাল অনুভূতির মৃত্যু হবে বুকের কোণের হিমঘরেতে সারি সারি কফিন থাকবে এবার তবে অন্ধকারে আলো জ্বলুক বলুক হৃদয় মেঘলা দু চোখ আলোয় ভাজতে অনেকটা পথ হেঁটে এসে শিখব এবার সত্যি সত্যি ভালোবাসতে অনেকটা পথ হেঁটে এসে শিখব এবার সত্যি সত্যি ভালোবাসতে কতকাল ভালোবাসা হয় না নিজেকে